আন্দোলন বাংলাদেশ চুয়াডাঙ্গা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সর্বস্তরের জনগণ ভাইয়েরা, সবাইকে জানাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশ চুয়াডাঙ্গা সদর উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। বক্তব্য চলছে, চলবে। আমি যেই কথাটি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সেটা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছিল আজ থেকে সাঁইত্রিশ বছর আগে উনিশশো সাতাশি সালে তেরোই মার্চ ইসলামী শাসনতন্ত্র আন্দোলন নামে। পরবর্তীতে দু হাজার আট সালের বিশে নভেম্বর বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক ইসলামী আন্দোলন বাংলাদেশ নামে চৌত্রিশ নম্বর নিবন্ধন এবং আমরা হাত পাখা প্রতীক প্রাপ্ত হয়ে বাংলার জমিনে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছিল অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে। এই জন্য আপনারা লক্ষ্য করে থাকবেন, প্রতিষ্ঠাকালীন থেকে আজ পর্যন্ত যখনই বাংলাদেশের ইসলাম বিরোধী, দেশ বিরোধী, মানবতা বিরোধী কোনো শক্তি মাথা চাড়া দেওয়ার চেষ্টা করেছে, তখনই ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমনাই সর্বশক্তি নিয়ে ময়দানে অবতীর্ণ হয়েছেন এবং তিনি বজ্রকটির হুঙ্কার তুলেছেন, বাংলাদেশে ইসলাম বিরোধী, মানবতা বিরোধী কোনো কার্যক্রম পরিচালনা করা যাবে না। পীর সাহেব চরমনাই একজন মানবতাবাদী নেতা, জনদরদী নেতা, তিনি একজন আধ্যাত্মিক রাবার। তিনি মানুষকে ন্যায়ের পক্ষে ডেকে থাকেন, অন্যায় থেকে বাধা দেওয়ার জন্য প্রচেষ্টা করে থাকেন। তিনি বিগত পনেরো বছর আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে ময়দানে ছিলেন কি ছিলেন না? গত জুলাই আন্দোলনে তিনি ময়দানে সিপাহসালার ভূমিকা পালন করেছিলেন কিনা? এবং তিনি পাঁচই আগস্ট হাসিনা বিতরণ হাসিনাকে বিতাড়িত করার মাধ্যমে বাংলাদেশে একটি সুশাসন কায়েমের স্বপ্ন আমরা দেখেছিলাম। কিন্তু দেখতে পাচ্ছি বিগত পাঁচই আগস্টের পরে আর একটি অপশক্তি বাংলাদেশে নতুন করে চাঁদাবাজি, টেন্ডারবাজি, খুন গুমের মাধ্যমে এই দেশে ত্রাসের রাজত্ব কায়েম করতে যাচ্ছে। এই অন্যায়ের বিরুদ্ধেও পীর সাহেব চরমনাই ময়দানে অবতীর্ণ হয়েছেন। তিনি অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন নেতৃত্ব হিসেবে তিনি আওয়াজ তুলেছেন। এই অন্যায়ের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলার কারণে আজকে ওই কায়েমি স্বার্থবাদী শক্তি পীর সাহেব চরমনাইকে বিভিন্নভাবে গালিগালাজ করছে, কটূক্তি করছে, তার নামে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করছে, এমনকি তাকে সাইজ করা এবং যেখানে পাওয়া যাবে সেখানেই পীর সাহেব চরমনাইকে হত্যা করার হুমকি দেওয়া হচ্ছে। আমরা এই টাউন মাঠের গণসমাবেশ থেকে ওই সমস্ত অপশক্তির প্রতি ঘৃণা জানাই, প্রতিবাদ জানাই, নিন্দা জানাই। পীর সাহেব চরমনাই একজন আধ্যাত্মিক রাহবার, আল্লাহর ওলি, আল্লাহর ওলির বিরুদ্ধে অবস্থান নিয়ে নিজের কপাল পোড়ানোর চেষ্টা করবেন না।
পীর সাহেব চরমোনাই আল্লাহর ওলি শুধু তাই নয়, তার বাবা আল্লাহর ওলি, তার দাদা আল্লাহর ওলি ছিলেন। তাদের বিরুদ্ধ অবস্থান নিয়ে সমূলে ধ্বংস হওয়ার জন্য প্রতীক্ষা করুন।
ইসলামী আন্দোলন
যদি প্রতীক্ষা যদি ধ্বংস হতে না চান, তওবা করুন, ইসলামের পথে ফিরে আসুন, আল্লাহ ওলির কাছে তওবা করে ইসলামের পক্ষে ফিরে আসুন, মানবতার পক্ষে কথা বলুন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ আলমডাঙ্গা থানা শাখার সম্মানিত সেক্রেটারি আকরাম হোসেন সারাবির নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঠে এসে পৌঁছেছেন। মিছিলকারীদেরকে আমরা স্বাগতম জানাই।
এই জন্য আমি আমি আহ্বান জানাবো, দেশ বিরোধী সকল তো চক্রান্ত বাদ দেন, ইসলামের পক্ষে আসুন, মানবতার পক্ষে আসুন, জনগণের পক্ষে আসুন। ইসলামী শাসন ব্যবস্থা কায়েম ছাড়া এদেশে কখনো মানবতার মুক্তি আসতে পারবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।